এই শালগুলো কি মার্কেটে আপনারা কিন্তু নিয়ে রাখতে পারেন, 82 ইঞ্চি থাকে। আর উপর থেকে শালগুলো আমরা আলাদা খুবই এই প্রাইসে নিয়ে আসছি। খুব সুন্দর ডিজাইন পাশে কিন্তু পার করা আছে, কেমন পুরো নাইস। মানে আপনার চাইলে 2 in 1 body ম্যাটেরিয়ালটা পুরোটাই থাকবে হচ্ছে এক, যেটা হচ্ছে বড় সাইজের শাল। দেখেন বিশাল লং সাইজের শাল কিন্তু এগুলো। পানি শালের হচ্ছে লো বাজেট ভার্সন, যেটা লং শাল ডিজাইন যেটা দেখতে যখন আমাদের স্টকের লিমিটটা একটু, ডিজাইনগুলো সুন্দর প্রত্যেকটা শালের। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের জন্য অথেনটিক কাশ্মীরি শালের স্টক ক্লিয়ারিং অফারে কিন্তু পেয়ে যাবেন। মানে এই বছর যারা শাল কিনেছেন, ধরে নিলাম অনেকের কেনা শেষ বা এই মুহূর্তে প্রয়োজন নেই, তবে আমি মনে করি যে এই ড্রেস শালগুলো যেটা অরিজিনাল অথেনটিক কাশ্মীরি শালগুলো যে প্রাইসে আপনাদের দিব, আপনারা কিন্তু নিয়ে রাখতে পারেন এবং সাথে কিন্তু ডেলিভারি চার্জও ফ্রি পাবেন। মানে হচ্ছে আগের প্রাইস থেকে এই শালগুলো 250-300 টাকা কিন্তু কমে পেয়ে যাবেন। সেই সাথে দুইটি নিলে কিন্তু ডেলিভারী চার্জ ফ্রি পেয়ে যাচ্ছেন। আর অন্য অন্য বছরের তুলনায় এবছর কিন্তু প্রচুর শাল আমাদের আসছে, বিশেষ করে কানি শালের কথা স্পেশালি বলতে হয়, বিভিন্ন ক্যাটাগরির শাল আমরা কিন্তু এই বছর নিয়ে আসছিলাম। আলহামদুলিল্লাহ প্রচুর সাড়া পেয়েছি। তো শাল ইতিমধ্যে কিন্তু অনেকটা আমাদের স্টক ক্লিয়ার হয়ে গেছে। তো যে ডিজাইনগুলো আমাদের কিছু সংখ্যক আমাদের অ্যাভেলেবেল আছে, কোয়ান্টিটি কমে গেছে, আমরা এগুলো কিন্তু অফারে নিয়ে আসছি। তো আমি শালগুলো দেখাবো, পাশাপাশি প্রাইসগুলো মেনশন করবো। তো আপনাদের রিকোয়েস্ট থাকবে যে আপনারা অবশ্যই একটু ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন, দয়া করে স্কিপ করবেন না, যেহেতু অফারের ড্রেস ইন্ডিভিজুয়ালি প্রাইস হবে এই জন্য। আর অর্ডারের জন্য কিন্তু এই নম্বরটা আছে, এই নম্বর আপনারা অর্ডার করতে পারবেন। স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন। আর যারা আমাদের শপে আসতে চাচ্ছেন, শপের অ্যাড্রেসটা ডিসক্রিপশনে দেওয়া আছে, চাইলে সেটা ফলো করে চলে আসতে পারেন সরাসরি Kena Kata শপে। তো অ্যাড্রেসটা আমি শেষে বলে দেবো। তো ফার্স্টে যে শালটা আমি দেখাবো, এই শালটি আমাদের প্রাইস ছিল 1650 টাকা, যেটা বর্তমানে আপনারা পেয়ে যাবেন মাত্র 1350 টাকা। আপনারা কিন্তু ঠিকই শুনেছেন, অনলি 1350 টাকা এত সুন্দর সুন্দর পার্টি শালগুলো পেয়ে যাবেন, যেটা পিওর বডির উপরে খুব চমৎকার এই শালগুলো। কালারটা কিন্তু ল্যাভেন্ডারের মধ্যে খুব সুন্দর একটা কালার। আর এখানে যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, আমি একটু শুরুতে একটু বলে দিই যে এই ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটাই কিন্তু এখানে উপর থেকে প্রিন্ট মনে হবে, বাট এইখানে কিন্তু মিনাকারি করে যে জারি সুতার ওয়ার্ক করা আছে। তো শালের পুরো ডিজাইনগুলো প্রত্যেকটাই কিন্তু দেখার মতো। তো আমি একে একে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, প্রাইস কিন্তু এটার পূর্বে ছিল, খেয়াল রাখবেন, 1650, এখন আমরা 1350। আর দুইটি নিলে, মানে কম্বো অফার হচ্ছে দুইটি প্রোডাক্ট নিলে, দুইটি শাল নিলে কিন্তু ডেলিভারী চার্জ ফ্রি। তুমি দেখা দাও কালারগুলো একে একে। এটা সেকেন্ড কালার, আমি যেমন একটা শালের সাইজ আমি একটু দেখাতে চাচ্ছি, এটা একটু ধরেন তো ভাইয়া। বিশাল সাইজের এই শালগুলো হচ্ছে আপনি দেখতেই পাচ্ছেন যে একদম ডিফারেন্ট একটা গেট আপের শাল, যেটা হচ্ছে এই পাশ থেকে লম্বা, এই পাশ থেকে এই পাশে পেয়ে যাবেন 82 বা 80 ইঞ্চি বা 80 বা 82 ইঞ্চি থাকে। আর উপর থেকে এরকম পাশে পাশে পেয়ে যাবেন 44 ইঞ্চি। এবং এই যে কলকার ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন বা এখানে যে ডিজাইন যা যা দেখতে পাচ্ছেন পুরোটাই কিন্তু সুতার কাজ, দূর থেকে আপনাদের প্রিন্ট মনে হবে। আমি একটু ক্লিয়ার করে দেই, একটু দেখাই ভাইয়া।
এই যে কাজগুলো দেখুন, এটা উপরে কিন্তু একরকম মনে হচ্ছে, বাট এইখানটা কিন্তু পুরোটা দেখেন সুতার কাজ। আর এটা অথেনটিক শাল এই জন্য যে আমাদের কেনাকাটা আমরা বরাবরের নয়, প্রতি বছর যে শালগুলো সেল করি, কালারগুলো দেখো, প্রতি বছর যে শাল, ফটাফট কালারগুলো দেখো, প্রতি বছর কিন্তু আমরা শালগুলো নিয়ে আসি। তো এই শালগুলো দেখা গেছে প্রতি সিজনে শালগুলো আমরা শেষ দিকে একটা স্টক ক্লিয়ারিং অফার দিয়ে দিই। সে অফারটি আজকে আপনার জন্য চলে আসলো, তবে একটু আর্লি চলে আসে কারণ এবছর শালটা আগে আগে আমাদের শেষ হয়ে গেছে। তো আমরাও সময় নিব না, যারা ইতিমধ্যে শালগুলো নিয়েছেন তো নিয়ে ফেলছেন, তারপরে যদি মনে করেন যে গিফটের জন্য দরকার আছে আপনারা নিয়ে রাখতে পারেন, এগুলো নিলেই কিন্তু লাভ হবে, কারণ এত কম প্রাইজে এই শালগুলো কিন্তু আমরাই সেকেন্ড টাইম দিতে পারবো না। ক্লিয়ারিং অফার মাত্র 1350 টাকা এই ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার শাল, এটা ব্ল্যাক কালারের মধ্যে থাকতেছে। তো শালগুলো গিফটের জন্য দিতে পারেন, পছন্দ কেউ থাকলে তাকে দিতে পারেন, বাসায় যারা মুরব্বী আছে, মা আছে, বোন আছে, ভাবি আছে, যে কাউকে কিন্তু দিতে পারেন, খুব ভালো লাগবে। কারণ এই প্রাইজের শালগুলো মার্কেট থেকে নিতে গেলে এই ডিজাইনগুলো কিন্তু প্রচুর প্রাইস পড়বে, যেটা হচ্ছে ন্যূনতম হচ্ছে 2500 টাকা লাগবে, 2500 মানে 2500 প্লাস লাগবে প্রাইসটা। আমরা কিন্তু এই শালগুলো এত কম প্রাইসে দিচ্ছি যাতে সবাই নিতে পারেন। আর এই শালগুলো আমরা ইতিমধ্যে আমার ভিডিও দেখেছেন, আমাদের প্রাইসটা কিন্তু 1650 টাকাই ছিল, তো আমরা এখন দিয়ে দিচ্ছি 1350। দুইটি নিলে কিন্তু ডেলিভারী চার্জ ফ্রি। আবারও বলছি, যে কোনো দুটি শাল নিলে ডেলিভারী চার্জ ফ্রি পাবেন সারা বাংলাদেশের যে কোনো জায়গায়। প্রত্যেকটি শাল কিন্তু যত কাছাকাছি দেখবেন ভালো। একটু ভাই একটু ধরেন তো ভাইটা, শালটা কিন্তু সুন্দর, এটা আঁচলটা কিন্তু ভালো লাগছে বিশেষ করে। হ্যাঁ, আঁচলটা দেখুন, যেটা পুরোটা শাল, আঁচলটা এত গর্জিয়াস, একটা সুন্দর করে নকশা ডিজাইন করা, অ্যান্ড এটার পুরো বডিটা এপাশে কিন্তু পার করা আছে, কেমন পুরো বডিটা একটা আলাদা গেট আপ আছে, নিয়ে নিয়ে রাখতে পারেন। আর এই বছরের শাল এই পরিমাণ রেসপন্স, কারণ এইবার যে কালারগুলো আসছে, যে এক একটা কালারগুলো যেরকম আসে, এই ধরনের কালারগুলো কিন্তু খুব কম আসে, খুব রেয়ার। তো এবছরের কালার জন্য কিন্তু শালগুলো আমরা আলাদা খুবই ভালো আমরা সাড়া পেয়েছি। যেটা ডিজাইনটা দেখাবো সুন্দর, প্রত্যেকটাই দেখাবো। আপনারা কিন্তু রিকোয়েস্ট ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন এবং যার যার যে কালার শালটি পছন্দ হয় নিয়ে নেবেন। দুইটি নিলে ডেলিভারী চার্জ ফ্রি পাচ্ছেন, আর এমনিতে কিন্তু প্রাইসটা আরও 300 টাকা কমে পাচ্ছেন, যেটা 1650-এ এই শালগুলো পাচ্ছেন অনলি 1350 টাকা। স্টক ক্লিয়ারিং অফার, নিয়ে রাখলে কিন্তু লাভ হবে, না নিলে কিন্তু লস হবে, কারণ এই শালগুলো এই প্রাইসের না। রিটেল প্রাইস তো এটা অনেক হাই, 25 মানে 2500 টাকা, বাট এইটা অনেকটাই কমে পাচ্ছেন ইনশাআল্লাহ। তো আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যেটা যে কালার, কোনোটা কালার বেশি আছে কোনোটা কম আছে, তো আপনারা যার যেটা লাগে নিয়ে নেবেন। অর্ডারের জন্য আমাদের স্ক্রিনে যে নম্বর আছে সেই নম্বরে কিন্তু অর্ডার করতে পারবেন, কেমন। এটা আরও একটা কালার দেখেন, এটা একটু শালটা ধরেন, তবে শালটা কিন্তু পাড়টা ভালো লাগতেছে। কালারটা দেখেন, যে এই ধরনের যে লাইট চার্ট, মানে লাইট চার্টের যে হ্যাভি স্ট্যান্ডার্ড যে শালের ডিজাইনগুলো, মানে এই শালগুলো কিন্তু এর আগে আসেনি, এই ধরনের কালারই কিন্তু আসেনি। কারণ শাল কিন্তু গতানুগতিক কিছু কালার আসে, তো ওই বছর কিন্তু একদমই ব্যতিক্রম।
এক সাইডটাও দেখা দিতে মন চাচ্ছে।
আচ্ছা, এটা একটা বিষয় বলি, এই দেখেন এটা ফ্রন্টে, একটু ফ্রন্টটা দেখাও তো আরেকবার।
একটু এইভাবে দেখাই।
আচ্ছা, এই শলটা একটু দেখবেন, যেটা ফ্রন্টে কিন্তু এরকম, বাট এটা ব্যাক পোর্শনটাও নাইস। মানে আপনার চাইলে 2 in 1 দুইভাবে কিন্তু চাইলে পরতে পারবেন, নিয়ে রাখতে পারেন। এগুলো কিন্তু অনেক অনেক লো বাজেটে দিয়ে দিলাম, কারণ কাশ্মীরি অথেন্টিক শালটা এই প্রাইসের না, এই প্রাইসে হয়তো বা আমরাও নেক্সটে দিতে পারবো না। তো প্রতি বছরেই যে আমরা ক্লিয়ারিং অফারটা দিই, এই আজকেও কিন্তু এটা দিয়ে দিচ্ছি। সুন্দর একটা শালের ডিজাইন, প্রত্যেকটি শাল হচ্ছে অরিজিনাল অথেনটিক কাশ্মীরি, যেটা হচ্ছে বড় সাইজের শাল, একদম রিজনেবল প্রাইসে, গিফটের জন্য, নিজেদের জন্য এবং যে কোনো রুচিশীল মানুষ হোক, সেটা যে লেভেলের হোক, এগুলো কিন্তু পছন্দ করবে বা করতেই হবে ইনশাল্লাহ। 1350। তো আমরা এটা আরও একটা ডিজাইন দেখাবো, একটু দেখাই ডিজাইনটা। অনেক অনেক বেশি সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ। দেখেন বিশাল লং সাইজের শাল কিন্তু এগুলো প্রত্যেকটা কিন্তু বড় সাইজের শাল, যেটার প্রাইস 1650-এর শালগুলো পাচ্ছেন মাত্র 1350, দুইটি নিলে ডেলিভারী চার্জ ফ্রি। এটা কিন্তু আরেকটা কালার আছে মেরুন কালার। এবং আগেই বলেছি যে স্টক ক্লিয়ারিং অফারটা কিন্তু আমাদের, এটা কিন্তু শলের ফ্রন্ট পোর্শন, এটা ব্যাক পোর্শন, যেটা ভিতরের সাইড, এবং পুরোটা কিন্তু সুতার কাজ। খেয়াল করবেন যে শলগুলো যেটা যা দেখতেছেন প্রত্যেকটাই সুতার কাজ, ভিতরে সুতার কাজগুলো করা আছে, ওপরের অংশ এটা। তো শলগুলো এটার কালার কিন্তু লিমিট স্টক, স্টক কিন্তু লিমিট অ্যাভেলেবেল না, তাই দ্রুত কিন্তু অর্ডার করতে হবে। এই কালারটা দেখুন, সুন্দর একটা বড় সাইজের শাল, যেটা এই পাশ থেকে এই পাশে, পাশে পেয়ে যাবেন 42 থেকে 44 ইঞ্চি এবং লম্বা পেয়ে যাবেন 82 থেকে 84 ইঞ্চি, 82 থেকে 84 ইঞ্চি এইরকমই পাবেন। তো আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আরও একটা কালার দেখেন, এত সুন্দর সুন্দর শাল। আর বডি ম্যাটেরিয়ালটা পুরোটাই থাকবে হচ্ছে একদম পশমিনা বডি, একদম পিওর বডি, যেটা হচ্ছে হালকা পাতলা, এটা ক্যারি করতে খুব ইজি হবে। বাট আপনি যখন এটা ইউজ করবেন বা গায়ে দিবেন তখন অল্প সময়ের মধ্যে আপনি যত উষ্ণতা দরকার সেটা কিন্তু পেয়ে যাবেন। লাইট চার্টের আরও একটা স্ট্যান্ডার্ড কালার দেখেন, 1350 টাকা এই শল। আমরা মার্কেট চ্যালেঞ্জ দিয়ে দিচ্ছি যে আপনারা আমাদের কথা নেওয়ার দরকার নেই, আপনারা জাজমেন্ট করবেন যে এই শলগুলো কি মার্কেটে 1350 পাচ্ছেন কিনা বা পাওয়া যায় কিনা। আমাদের কোনো কথাতে নেওয়ার দরকার নেই, জাজমেন্টের দায়িত্বটা আপনার উপরে ছেড়ে দিলাম। যার ভালো লাগবে নিয়ে নেবেন, যার যেটা ভালো নিয়ে নেবেন। একদম ক্রিম কালার বা একটা ছানা কালার, খুব সুন্দর, একদম সফট, খুবই কমফোর্টেবল, খুবই আরামদায়ক এবং পাড়গুলো কিন্তু অনেক বেশি সুন্দর। আচ্ছা, এগুলো হচ্ছিল 1350-এ ছিল, এই শালগুলো ছিল আমাদের 1450 টাকা। তো এইটাও আমরা কিন্তু অফারে দিয়ে দিচ্ছি, যেটা হচ্ছে কানি শালের হচ্ছে লো বাজেট ভার্সন, যেটা আমরা বলি যে পুরো পিওর বডি, খুবই সফট। তো এইটার প্রাইসটা কত হবে? এই শালগুলোর ডিজাইনে এখন আমরা প্রাইস দেব 1250 টাকা।
1250।
মানে 1250 টাকার শালগুলো নেবেন। আপনি একটু ধরে নিতে পারেন যে এত বড় সাইজের শাল 1250 টাকা, how this possible? সাইজটা আমি দেখাই। আর প্রত্যেকটার বডি হবে কিন্তু একদম পিওর বডি, খুবই সফট বডি হবে, পিওর বডি। অনলি 1250 টাকা অথেনটিক কাশ্মীরি লং শাল। ডিজাইন যেটা দেখতে পাচ্ছেন আপনাদের কাছে এটা প্রিন্ট মনে হবে, আমি একটু কাছাকাছি দেখাই যে এত সফট পিওর বডি শালগুলো, যেটা বড় সাইজ হওয়া সত্ত্বেও কিন্তু এটা অনেক বেশি কমফোর্টেবল হবে, খুবই নাইস। আর যে যে কালারগুলো আমরা মেনশন করছি কিছু কিছু মিসিং হয়েছে, তো একটু খেয়াল করবেন যে এই শালগুলো কিন্তু ডিভাইসের ব্রাইটনেস জন্য কালার লাইট ডিপ হতে পারে, এটা ম্যাটের উপর থাকবে, খুবই খুবই সফট বডি থাকবে, একদম পিওরের মধ্যে। এটা হাতে নিলে ভালো লাগবে। মাত্র 1350 টাকার এই শালগুলো আপনারা পেয়ে যাচ্ছেন 1200, আচ্ছা দুঃখিত, 1450 ছিল এটার ভিডিও।
1250, 1450 টাকাগুলি 1250, 200 টাকা ডিসকাউন্ট।
আসলে আমরা এটা মিসিং হতে পারে, এটার ভিডিও অলরেডি আছে 1450, এটা আমরা আজকে দিয়ে দিব 1250 টাকায়। দুইটি নিলে ডেলিভারী চার্জ ফ্রি। হতে পারে আপনি এইখান থেকে একটা নিলেন, এখান থেকে একটা নিলেন, দুই আইটেমে দুইটা নিলেও কিন্তু প্রাইস ফ্রি। ভিডিও শুরুতেই কিন্তু বলেছি যে ভিডিওটা একটু ধৈর্য সহকারে কন্টিনিউ করতে হবে। ভাই এই শালটা এইভাবে দেন, অনেক বেশি ভালো লাগতেছে। 2 in 1, এটা হচ্ছে কানি শালের। যারা একটু কম প্রাইসে কানি শাল চেয়েছেন সেই ভার্সনটাই কিন্তু আমরা এই প্রাইসে নিয়ে আসছি। খুব সুন্দর ডিজাইন, পুরোটা ডিজাইনে কিন্তু সুন্দর, বিশাল বিশাল লং সাইজের পিওর বডি শালগুলো, যেটা হচ্ছে একদম লো বাজেটে পেয়ে যাচ্ছেন অনলি 1250 টাকা। দুইটি নিলে ডেলিভারি চার্জ ফ্রি। এই ডিজাইনটি মূলত কানিশালের লো প্রাইসের ডিজাইন, আমরা ভিডিও দিয়েছিলাম। তো এটার কিন্তু ব্যাক পোর্শনটা কিন্তু 2 in 1, দুইভাবেই পরা যাবে। আরেকটা কি কালার আছে? White colour, nice. এই শালগুলো না নিলে কিন্তু আপনাদের লস হবে, কারণ এই প্রাইসে এই শাল আমরাই দিতে পারবো না। বর্তমানে যদি আমরা বলি আমরাই এখন এটা ইম্পোর্ট করতে যাব নতুন করে, আমরা শিপমেন্ট করলে কিন্তু এটা আমরা এই দামে দিতে পারবো না, কারণ মোটামুটি ক্লিয়ারিং সেলটা তখনই আসে যখন আমাদের স্টকের লিমিটটা একটু কমে আসে, তখন আমরা ক্লিয়ারিং সেলটা দিয়ে দিই। গিফট করতে পারেন, নিজেদের জন্য নিতে পারেন, বাসায় গেস্ট আসবে তাকেও দিতে পারেন, মেহমান আসছে একটা শাল গিফট করবেন, লম্বা সময় ইউজ করতে পারবে, যেগুলো কোনো প্রকার প্রবলেম না, নিশ্চিন্তে দিয়ে দিতে পারেন। 1250 টাকা এবং দুইটি নিলে ডেলিভারী চার্জ ফ্রি। এখানে আরও একটি কালার আমি দেখাচ্ছি, দেখেন ব্লু কালারের মধ্যে ভীষণ ভীষণ চমৎকার। প্রত্যেকটা শাল পাশে হচ্ছে 44 ইঞ্চি, লম্বা কিন্তু 84 ইঞ্চি পাবেন, খুব সফট। এটা ব্লু কালারের মধ্যে ছিল, কেমন? আর এই শালটা বেসিক্যালি হচ্ছে একটু 2 in 1 টাইপের, যেটা হচ্ছে আপনি চাইলে এই পাশটাও পরতে পারবেন, চাইলে কিন্তু এটা এই পাশেও পরতে পারবেন, ড্রেসের সাথে ম্যাচ করে পরতে পারবেন, যে কোনো পার্টি ওকেশনে পরতে পারবেন এই শালগুলো। এগুলো ভালো লাগবে because এগুলো ভালো লাগার ডিজাইন। তো বলতে বলতে ভিডিও শেষ দিকে কিন্তু চলে আসছি, মিস করলে কিন্তু চলবে না। দেখেন কালার কি দিয়ে দিলাম, শালের প্রত্যেকটা কালার কি দেখেন, একটু কালারটা দেখেন ভাইয়া, সুন্দর। এই ডিজাইনগুলো সুন্দর, প্রত্যেকটা শালের ডিজাইন এত নিখুঁতভাবে আসছে, এগুলো কিন্তু সুন্দর একটা শাল। এবং এত বিশাল সাইজের এই শালগুলো আপনি যখনই এটা ইউজ করবেন, যেমন দেখেন এটা আগেই বলা উচিত ছিল যে এত বড় একটা শাল, এটা খুলো, এটা বড় একটা শাল, দেখেন হাতে চলে আসে। এটা পিওর বডির শাল, এটা পিওর বডির শাল। এটা এত বড় বিগ সাইজের শালটা আপনার হাতে চলে আসছে, একদমই সফট, একেবারে কমফোর্টেবল, যে কেউ পরতে পারবেন, যে কাউকে ভালো লাগবে ইনশাআল্লাহ। তো বলতে বলতে আরও একটা কালার, আজকে ভিডিওর শেষ কালার চলে আসছে। এটা লাইটের মধ্যে দুইটা কন্ট্রাস্ট কিন্তু, এটা হচ্ছে সেম ডিজাইন হোয়াইটের মধ্যে, এটা একটা ম্যাচিং, একটা হচ্ছে পিঙ্কিশ ম্যাচিং। যার যেটা লাগে নিয়ে নেবেন, গিফট করতে পারেন, নিজেদের জন্য নিতে পারেন। এত সুন্দর পিওর বডির এই শালগুলো, যেটা হচ্ছে স্টক ক্লিয়ারিং অফার পাচ্ছেন অনলি 1250 টাকা। দুইটি নিলে ডেলিভারী চার্জ ফ্রি। সেটা হচ্ছে আপনি যে কোনো দুইটি নিলে ঢাকার বাইরে ডেলিভারি চার্জটা একদম ফ্রি পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, রিকোয়েস্ট করবো আজকের এই ভিডিওটি যারা দেখেছেন, যারা অফারের শালগুলো নিতে চাচ্ছেন, মিস করবেন না। কারণ মিস করলে কিন্তু সিরিয়াসলি লস হবে, কারণ এই শাল এই দামে কিন্তু আর পাবেন না, ইভেন আমরাও দিতে পারবো না। তো ভিডিওটা এই পর্যন্তই থাকলো, যদি স্টক আরও থাকে আমরা ইনশাল্লাহ আবার নেক্সট টাইম ভিডিও দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।